আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে Projection Fog Light three কালারের, যেটা আমরা ইনস্টলেশন করবো হচ্ছে স্কোয়ার গাড়িতে। স্কোয়ার গাড়িতে আগের যে নর্মাল ফগ লাইটটা রয়েছে সেটা আমরা রিমুভ করে আমাদের এই ফগ লাইটটা বসাবো। এই যে আগের যে ফগ লাইটটা, নর্মাল ফগ লাইটটা, এটা সেম যে গার্ড টু গার্ড আছে, একদম জ্যাক টু জ্যাক যে একটা আছে ওইটার গার্ড টু গার্ড এবং জ্যাক টু জ্যাক, যেটাকে আমরা বলি হচ্ছে plug and play. Plug and play ভাবে বসে যাবে, কোনো রকম কাটা ছেঁড়া কিছুই করা লাগবে না। এটা হচ্ছে আমরা এটা রিমুভ করে ফেললাম আগের ফগ লাইটটা, এটা হচ্ছে ওখানে বসে যাবে আমাদের Projection Fog লাইটের থ্রি কালারের। এটা হচ্ছে তিনশো ওয়াটের আমাদের Projection Fog Light, একদম কোনো কাটা ছেঁড়া বা কিছুই করা লাগবে না, গার্ড টু গার্ড এটা ইনস্টলেশন হয়ে যাবে। এটা থ্রি কালার হবে, ইয়েলো, সাদা এবং ওম কালারের। আমাদের পাই ফগ লাইট ইনস্টলেশন করা শেষ, শেষ পর্যায়ে রয়েছে। এই যে আমাদের আলো, আমরা কিন্তু দিনের বেলা হচ্ছে লাইটটা ইনস্টলেশন করেছি, একদম পকপকা আলো, যাতে একদম স্বচ্ছ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে দিনের বেলায়। একদম আপনার সামনে যত রাস্তা থাকবে আলো ততটুক সামনে ছড়াবে। আর যারা হচ্ছে আমাদের লাইটটা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আসলে অনলাইনে আমাদেরকে বুক দিতে পারবেন, ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে।